এসো, স্বরবর্ণ শিখতে এসো। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, পাকা আমটি খাই পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর লুকিয়ে থাকে ঘরের কোণে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে যায় নীল গগনে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুভূমির বুকে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা আসে লাল রং ছড়িয়ে। রি, রিতে ঋষি, ঋষি ধ্যান করে শান্ত মনে। এ, এতে একতারা, একতারা দেখো বাজে ওই। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে শরীর ভালো থাকে প্রতিদিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবে না।